আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা যাচ্ছি ঘাস কাটতে, আর আজ ঘাস কাটার পাশাপাশি ঘাসের জমিতে কিছু জায়গা কোবাতে হবে। আর আজ আমার সাথে আছে আমার ছোট ভাই ইয়ামিন, তাকে সাথে নিয়ে সে হয়েছে অনেক খুশি। আর আজ আমাদের ঘাসের জমিতে কাজও অনেক বেশি, ঘাস কাটার পাশাপাশি নিচের ঘাস কাটতে হবে, আবার জমি কোবাইতে হবে। তো এই নিয়ে পারাপারি করে চলে যাচ্ছি কোদাল সাথে করে নিয়ে। সে আমাদের সাথে এসে অনেক মজা করছিল, অনেক হাসি ঠাট্টা করছিল। তার সাথে আজকে ঘাস কাটতে এসে অনেক মজাই লাগছিল। বর্তমানে চলছে শীতের মৌসুম, এই মৌসুমে ঘাসের বৃদ্ধি এমনি কম হয়। আর আমার এই জমিতে কিছুদিন আগে পানি ভিজেছিল, এখানে ঘাসের অবস্থা অনেক খারাপ, অনেক জায়গার ঘাস মরে গেছে। তো আমি আবার পুনরায় ঘাস রোপণ করেছি, হয়েছেও মোটামুটি। তো দেখতে পাচ্ছেন ঘাসের অবস্থা অনেক খারাপ, ঘাস বেশি বড় হয়নি। এরকম ঘাসের অবস্থা থাকতে আমি সচরাচর ঘাস কাটি না। তো আমি ঘাসের জমিতে সেচ প্রদান করব, হয়তো কাল পরশু সেচ দিয়ে দেবো। এরপরে আমি ঘাসের জমিতে দু একদিন আসতে পারবো না, ঘাসের জমি ভিজে থাকবে। এর কারণে মূলত আমি আর কি ঘাস একটু বেশি করে কাটছি আজকে। আর নিচের ঘাসগুলোও কেটে নিচ্ছি, পাশাপাশি এই জমি আবার কোবাই দিব। তো কোবাই দেওয়ার পর দু একদিনের ভিতর সেচ দিয়ে দেবো, যাতে ঘাসের জমিতে পুনরায় আবার আগের মতো শক্তি হয়। আর যারা দুই একটা বা গরুর খামার করেন, গরু পালেন, তারা অবশ্যই জানেন যে এই সময় গরুর খাবারের চাহিদা পূরণ করা অনেক কঠিন একটি বিষয় হয়ে যায়। গরুর খাবারের জন্য আর কি পরোক্ষভাবে খড়ের উপর নির্ভরশীল হতে হয়, কারণ এই সময় ঘাসের বৃদ্ধি অনেক কম হয়। ঘাস দিয়ে গরুর চাহিদা পূরণ করা একটু মুশকিল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ঘাসের ভিড়ের অবস্থা, কোবাই দিচ্ছি, খুব শীঘ্রই সেচ দিয়ে দেবো। শীতের সময় ঘাসের একটু আলাদাভাবে যত্ন নিতে হয়, সারও একটু বেশি দিতে হয়, সেচও একটু বেশি দিতে হয়, একটু যত্ন নিতে হয়। তো আলহামদুলিল্লাহ ঘাসের জমিতে অনেক নতুন নতুন কুড়ি আসছে ঘাস কাটার পরে, কিন্তু ঘাসের যে বৃদ্ধিটা হয় সেটা হয়নি। মূলত ঘাস কাটার পর যতদিন হয়ে গেল এতদিন ঘাস এক হেঁটু বা এক মাথা হয়ে যাওয়া লাগে, কিন্তু ঘাস বৃদ্ধি হচ্ছে না। বেশ কিছুদিন পানি জমে থাকার কারণে ঘাসের জমির অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ঘাস এখনও বেঁচে আছে, ঘাস সব মারা যায়নি। বেশ কিছু গাছ মরে গেছে, তাও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঘাস সব বেঁচে আছে। কারণ এই ঘাসগুলো মারা গেলে আবার নতুনভাবে ঘাস হতে অনেক সময় লাগতো। তো আমি আবার নতুনভাবে চেষ্টা করবো ঘাসগুলোকে আবার পুনরায় জীবিত করার, আবার নতুনভাবে ঘাসে প্রাণ ঢেলে দেওয়ার। তো সবাই দোয়া করবেন আমি যেন এই ঘাসে আবার নতুন করে আগের মতো করে তুলতে পারি। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।